মাগুরায় নির্যাতিত আট বছরের শিশু আছিয়ার পরিবারের সকল প্রকার দায় দায়িত্ব নিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি ফোনে সরাসরি শিশুটির পরিবারের সঙ্গে কথা বলেছেন। ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালে বৃহস্পতিবার সকালে দুই দফায় শিশুটির কার্ডিয়াক অ্যারেস্ট হয়। সিপিআর দেওয়ার পর তার হৃৎস্পন্দন ফিরে আসে, কিন্তু দুপুর বারোটায় তার আবার কার্ডিয়াক অ্যারেস্ট হয়। এই দফায় সিপিআর দেওয়ার পরও তার হৃৎস্পন্দন আর ফিরে আসেনি। বেলা একটার দিকে আছিয়ার মৃত্যু হয়। বিএনপির পক্ষ থেকে জানা গেছে, তারেক রহমানের তত্ত্বাবধানে ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সদস্যসচিব রবিউল ইসলাম নয়নের নেতৃত্বে শিশুটির চিকিৎসা চলছিল। কিন্তু সবাইকে কাঁদিয়ে শত কষ্ট বুকে নিয়ে দুনিয়া থেকে বিদায় নিলেন শিশু আছিয়া।
ধর্ষকরা মনে করবে যে এটা শুধু আসিয়ার জন্য প্রযোজ্য ছিল, এটা আমাদের জন্য প্রযোজ্য না। তাহলে ধর্ষকরা উৎসাহিত হবে ধর্ষণ করার জন্য। আমরা চাই সকল ধর্ষকদের জন্য একটা আইন হোক, যে আইনের মধ্য দিয়ে বাংলাদেশে আর কখনো কোনো ধর্ষণ হবে না। চেয়ারম্যান তারেক রহমান সাহেব আসিয়ার দায়িত্ব নিয়েছেন, আসিয়ার পরিবারের দায়িত্ব নিয়েছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব তার দলকে মা বোনের ইজ্জতের হেফাজতকারী হিসেবে আমাদেরকে নির্দেশনা দিয়েছেন এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব এই মা বোনের ইজ্জতের হেফাজতকারীর টিম লিডার ইনশাআল্লাহ। বাংলাদেশের যেখানে যে মুহূর্তে যে জায়গায় যে ধর্ষণ হবে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের যে নেতৃত্বে যে ধর্ষণ বিরোধী আন্দোলন চলতেছে, সেই আন্দোলন প্রতিরোধ গড়ে তুলবে ইনশাআল্লাহ। আছিয়ার পরিবারের পাশে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব দাঁড়িয়েছে। আসিয়ার বাবা ভারসাম্য হারিয়ে ফেলেছেন, তার ট্রিটমেন্টেরও আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব দায়িত্ব নিয়েছেন। আসিয়ার মার ভারসাম্য লস হয়েছে, আমরা তাদের পরিবারের পাশে সারাটা জীবন থাকবো এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব তাদের সাথে কথা বলে বলেছেন যে আমরা বোন, আমি আপনার পাশে সারা জীবন আছি, আপনার পরিবারের পাশে সারা জীবন আছি, বিএনপি আছে। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ।
Thank you.